আসলে আপনারা সকলেই জানেন যে আমরা দীর্ঘ 17 বছর যাবৎ আমরা খুব যন্ত্রণার মধ্যে ছিলাম। কেউ চাকরি হারিয়েছি, মামলাতে জেল খেটেছি, বাড়িতে থাকতে পারি নাই, ব্যবসা বাণিজ্য বহু কিছু আমরা হারিয়েছি। এক বছর যাবৎ আমরা খোলামেলা, পাশাপাশি আপনারা যারা আছেন আপনারা খোলামেলা চলাফেরা করতে পারতেছেন, কিন্তু হুজুর আছেন ওনারাও খোলামেলা মন খোলা দুটো কথা বলতে পারতেছেন। এখন এই ধর্মসভা করতে গিয়ে অনুমতি লাগছে না? বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম বা পুলিশের কারো কাছ থেকে অনুমতি নিছেন? সকলে বলেন আলহামদুলিল্লাহ। জালেম দূর হয়েছে, আর কারো অনুমতি লাগে না। এই দেশে 90% মুসলমান, নাকি মিশা কথা বললাম? এই 90% মুসলমানের দেশে ধর্মের কথা, মুসলমানের ধর্মীয় এবাদত বন্দীগীর কথা বলবো অনুমতি লাগতো। কারা জামাত করে, কারা কোন মাদ্রাসার বক্তা, কারা কোন বক্তা, এটা আগে জানতো। যাইনা সাইডা যদিও দুই সাইডে অনুমতি দিত, আবার বলে দিত যে এই কথা কোন দেবো না, সেই কথা কোন দেবো না, এই লাইনে বক্তব্য দিত। এখন কি আছে এখানে কেউ বলছে? আলহামদুলিল্লাহ, আগামী দিনে আর কেউ বলবে না। কারণ বিএনপি যদি আগামী দিনে আপনাদের ভোটে, আপনাদের দোয়া, আপনাদের ভোটে যদি বিএনপি ক্ষমতায় যায়, সবথেকে বেশি বাংলাদেশে যে কোনো ধর্মের লোকজন যার যার ধর্ম সেই সেই যার যার নিজ মনে পালন করবে, কোনো বাধা বিঘ্ন থাকবে না ইনশাল্লাহ। তো আমি আসলে বক্তব্য দিতে চাই না। আসলে হুজুররা যেভাবে ওয়াজ করে কোরআনের আলোকে, আমরা ওয়াজ করতে পারি না, দু একটি কথা বলি। ভালোর কোনো মাইর আছে? হাসা কথা বলেন, একটু উদাহরণ দিই। শেখ হাসিনা তো মহিলা নাকি? খালেদা জিয়া উনি অসুস্থ, সারা বাংলাদেশের পৃথিবীর মানুষ কি বলতেছে? দোয়া করতেছে না বদদোয়া?
দোয়া করতে
শেখ হাসিনার জন্য?
বরদোয়া।
হ্যাঁ, কেন?
এই যে ভালো আর
আচরণ যে যেমন করছে সে সেমন পাচ্ছে, নাকি মিশা বললাম?
ফল। ঠিক।
আমাদের এই যে হুজুররা বিশেষ করে দাঁড়িয়ে দেখলে খাইজানি উঠতো আওয়ামী লীগের, এটা জামাত করে, এটা জঙ্গি, এটা মুক্ত লোক, বলছে না, বাড়ি থাকতে পারেন না, পুলিশে দৌড়াইছে না, মিশা কথা বললাম?
আমরা বাড়ি থাকতে পারি নাই, আল্লাহ কি করছে? ওরা দেশ ছাড়া করছে, ও দেশেই থাকতে পারবে না।
ঠিক।
আমি কথা বললাম।
ঠিক।
আমরা কি, আপনারা যেখানে যারা আছেন, শেখ হাসিনা কি বাংলাদেশ ছেড়ে যাবার করছে? মিছা কথা করেন না, ধর্মসভার ভিতরে কইছেন কেউ?
না।
আমরা কিন্তু কেউ বলি নাই, কিন্তু আমাদেরকে কষ্ট দিছে, আল্লাহ তারে কষ্ট দিছে। এই বাংলার মাটিতেই তারা এখন। এটা হলো আল্লাহর লানত। তাই আমরা সকলেই ভালো হয়ে যাব। ধর্মীয় বিধিবিধান যদি মাইনে চলি, তাহলে কোনো কিছুই লাগবে না। নামাজের সময় নামাজ পড়বো, সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবো না, পরের হক ঠকাবো না। যেমন আমাদেরকে সে বঞ্চিত করেছিল, কি কথা বলার অধিকার ছিল না, এটা কি হক নষ্ট করে নাই? ও আমাদের হক নষ্ট করছে, ওর হক, শেখ হাসিনার হক আল্লাহ নষ্ট করছে। তাই আমরা কারো হক নষ্ট করবো না, কারণ হক নষ্ট করলে কি আল্লাহ ক্ষমা করে কিনা হুজুর তো বলছে না। আমি তো হাদিস দিয়ে বললাম না, কারো হক নষ্ট করেন না অন্তত পক্ষে। মিথ্যা কথাটা আগে বলা বাদ দিন, তারপরে আস্তে ধীরে নামাজ যারা কম পড়ি আস্তে আস্তে শুরু করে নামাজটা যেন নিয়মিত করি, আর মিথ্যা কথাটা না বলি, আর পরের হকটা যেন না ঠকাই। এই তিনটা দিয়ে শুরু করেন, সব পরিষ্কার হয়ে যাবে পানির মতো। আসসালামু আলাইকুম, কষ্ট দিলাম, মনে কিছু নেন না।